হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো তোমরা আশা করি ভালোই আছো, আমিও অনেক ভালো আছি। তো সকলকে জানাই শুভ রথযাত্রা। তো তোমরা অনেকে বলতেই পারো যে রথ কবে পেরিয়ে গেছে, এতদিনে ভিডিও। হ্যাঁ, এটা উল্টো রথ বন্ধুরা, আমাদের এখানে রথ। তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো না, সেটা কি কখনো হয়? তাই ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো আমরা যাচ্ছি এখন ঘর ডোবাতে, রথের পুজো হবে তাই ঘর ডোবাতে যাওয়া হচ্ছে। তো এখানে ঘর ডোবানো হবে। দেখো প্রথমে যা নিয়ম আরে থাকে সব নিয়ম আরে করে নিল। তো তারপরে চলে গেল ঘর ডোবাতে। তো এখানে ডুব দিয়ে জল ডোবানো হবে, তারপরে নিয়ে যাওয়া হবে, এরকমই নাকি নিয়ম। তো সবাই বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো এখানে ঘর ডুবানো হয়ে গেছে, তো তারপরে যাওয়া যাক, চলো। ঘর ডুবিয়ে যাওয়ার পরে পুজো হবে, তো তারপরে রথ বেরোবে। তো যখন ঘর ডুবাতে যাওয়া হয় কোনো একটা কেউ থাকেনি। দেখো এখন ঘর ডুবিয়ে আসার সময় কত লোক হয়েছে। তো তারপরে সবাই মিলে চলে গেলাম রথের পুজো দেখতে। তো তারপরে রথের পুজো দেখতে রাত্রেবেলায় রথ বেরোলো। তো আমি এখানে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, কারণ রথ বেরোবে এবারে। রথটা এরকম লাইট দিয়ে সাজানো ছিল, তো কিরকম দেখাচ্ছে সবাই কমেন্টে জানিও প্লিজ। তো তারপরে অবশেষে রথটা বেরোলো। বন্ধুরা সবাই কমেন্টে জয় জগন্নাথ লিখে যাবে। তো তারপরে রথটা ঘুরতে বেরিয়েছে। তো তারপরে আমিও চলে গেলাম রথের সাথে সাথেই। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা তোমাদের কিরকম লাগলো কমেন্টে সবাই জানিও প্লিজ। এত ভিড়ে ঠেলাঠেলির মধ্যেও তাও অনেক কষ্টে রথটা তাও টানতে পেরেছি, এটাই সৌভাগ্য। তো তারপরে আমাদের এখানে ঝুমুরের প্রোগ্রাম ছিল, তো সেটাই এখন হচ্ছে দেখো। তো প্রোগ্রামটা হচ্ছিল রাত 1টা থেকে প্রায় সকাল 5:30 মতো। তো তারপরে কিছু বাজি ফাটাচ্ছিল, তো আমি সেগুলো ভিডিওর মাধ্যমে তুলে নিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. Thanks for watching guys.